প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, বিশ্বের অসংখ্য সৌন্দর্যের মাঝে একটি অন্যতম সৌন্দর্যমণ্ডিত অঞ্চল সুন্দরবন লাগোয়া খুলনার পাইকগাছা উপজেলার সিনিয়র আলিম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত আজকের এই তাফসির মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব হাফেজ মাওলানা জালাল উদ্দিন, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক জনাব মাওলানা আব্দুল কাদির, আজকের এই প্রোগ্রামের বরেণ্য আহ্বায়ক মজলুম জননেতা মুহাদ্দিস শামা আব্দুল্লাহ আল মামুন হাফিজাহুল্লাহ, উপস্থিত আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের যিনি বরেণ্য অতিথি খুলনা ছয় নির্বাচনী আসনের মাননীয় সংসদ পদ সংসদ সদস্য পদপ্রার্থী, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আজান হচ্ছে, ও আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই তো রেখেছেন, আপনার সাথেই আছি যেহেতু আল্লাহ আপনার মতোই রেখেছেন। একটু মেজুর, একটু অসুস্থ, একটা ছোট্ট একটা অস্ত্র পাচার হয়েছে দেহে, তাছাড়া আপনি ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এর মাঝেও আপনাদের এই চাঁদ মাখা মুখ আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলছি আলহামদুলিল্লাহ। আজান হলো, আমরা আলোচনা শেষে এখানে জামাতে নামাজ পড়ব, জোরে বলি ইনশাআল্লাহ। সবচাইতে লম্বা টাইম থাকে যে সালাতের, সেই সালাতের নাম কি বলুন? এবছর বাইশ বছর পর, আঠারো বছর পরে বাংলাদেশের সবচাইতে বড় যে মাহফিল, রজব আলী ময়দান, প্যারেড ময়দানের যে মাহফিলটা, এটা আঠারো বছর ফেরেশতারা বন্ধ রাখছিল। তো এই ফেরেশতারা বিদায় নিছে, এরপরে এই প্রথম আঠারো বছর পর প্যারেড ময়দানের মাহফিলটা চালু হলো। আল্লাহ তাআলা আমার মতো এই নগণ্য গোলামকে দিয়ে প্যারেড ময়দানের পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিলের আমাকে দিয়ে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একদিন ছিলাম তো সেখানে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ।